আপনি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার এই বাজারে যদি গরু কিনতে আসেন, পার পিস গরুতে দেখা যাচ্ছে যে আপনি একটা ভালো অ্যামাউন্ট সেভ করতে পারবেন বা সুবিধা পাবেন। এছাড়াও এই হাটটির মধ্যে কিন্তু অনেক পরিমাণে গরুগুলো কিন্তু এখন আসছে ঈদের, I mean হচ্ছে রোজার কারণে। আপনারা চাইলে শনিবারের হাটটি এসে দেখতে পারেন বা গরু কিনতে পারেন। এছাড়াও আরও কিছু বলবো যেটা আপনারা ভিডিওতে বুঝতে পারবেন বা জানতে পারবেন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন এবং এই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের। রাকিবের সম্পর্কে আমি কিছু বলবো, সেগুলোও শুনবেন এবং চাইলে রাকিবকে আপনারা ফোন করতে পারেন বিস্তারিত জানার জন্য বা গরুর বিষয়ে তার সাথে কাজ করার জন্য। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিও দেখতেছেন। তো মূলত আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার, আমাদের জেলার, আমাদের উপজেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই বাজারে যদি আপনারা না এসে থাকেন, আমি মনে করি এই বাজারটিতে আপনাদের আসা উচিত এবং সর্বোচ্চ কম দামে গরু কিভাবে কিনবেন এই হেল্প আমরা আপনাদেরকে করব বা আমি স্টিল থেকে আপনাদেরকে এই হেল্পটা করার চেষ্টা করব। আপনারা বিস্তারিত জানতে রাকিবকে চাইলে ফোন করতে পারেন। এছাড়া এটি আমার নাম্বার, এই নাম্বারটির সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। I mean হচ্ছে যে আমার নাম আবির হোসেন, আমি ইউটিউব চ্যানেলের আর কি ওনার বা আমি এই চ্যানেলের মালিক। তো চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলার কোন জায়গাতে সবচাইতে কম দামে গরু বিক্রি হয় এবং সবচাইতে কোন দামে বা কম দামে গরু কোথায় কিনবেন সেগুলো ইনফরমেশান বা সেই জায়গাগুলোতে আমি আপনাদেরকে নিয়ে যাব, এই গ্যারেন্টি আমি আবির হোসেন দিচ্ছি। এছাড়া রাকিবের সাথে কথা বলবেন, সবচাইতে কম দামে এখন থেকে আমরা আপনাদেরকে গরু কিনে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই এই ক্ষেত্রে আপনার টার্গেট থাকা লাগবে, আপনি একটা গরুর টার্গেট করে দিবেন যে এই ভাই এই গরুটারে এত টাকা দিয়া আপনাকে কিনে দিতে হবে। ভাই এবার আপনারা অনেকেই ভাবতে পারেন এখন যদি এই গরুগুলো ধরেন যে 100 থেকে 130 থেকে 125 করে দাম লাগবে, এই গরুগুলো এখন যা যদি বলেন যে 100 করে ভাই কিনা দেন, তাহলে কিন্তু ভাই সম্ভব না। অবশ্যই আপনার গরুর বিষয়ে আইডিয়া থাকা লাগবে, গরুর বিষয়ে আপনার নলেজ থাকা লাগবে এবং কোন গরুটা কত দামে বিক্রি হয় এ বিষয়গুলো আপনাকে আগে কিন্তু জাস্টিফাই করতে হবে। এটা জাস্টিফাই করার জন্য আপনাকে কি করতে হবে, আপনার স্থানীয় বাজারকে আগে ঘুরে এবং বিবেচনা করে দেখতে হবে। তারপরেই আপনি কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুর গরুর হাটে, I mean হচ্ছে আগামী শনিবারে বা শনিবারের দিন এই গরুর হাটটিতে আসতে পারেন বা গরু কিনতে পারেন। যেমন এই গরুটা আপনারা যদি কিনতে চান, এখানে 1,30,000 টাকা লাগবে, এই গরুটা 1,25,000 টাকা লাগবে। কারণ এই গরুগুলো কিন্তু এই 1-2 হাজার টাকা এদিক ওদিক আপনারা কিনতে পারবেন। এই গরুগুলো কিন্তু এর চাইতে কম দামে কিনতে পারবেন না, পসিবলই না, পসিবলই না, এর চাইতে কম দামে কিনা পসিবলই না। আমি সর্বোচ্চ হাইস্ট যেটা দাম সেটা আপনাদেরকে বলে দিয়েছি। গরুগুলোর শরীরে মাংসের ওজন হয়তো বা 4.5 মণ করেছিল। এই গরুগুলো কিন্তু পালার জন্য উপযোগী এবং কিছু গরু আছে এখানে ক্রস জাতের, যেগুলো অস্ট্রেলিয়ান ক্রস। বিশেষ করে যারা কাটাই গরু চাচ্ছেন, আমি আপনাদেরকে একটা সলিউশন বা একটা সাজেশন দিতে পারি যে কাটাই গরু কিনেন কিন্তু লাভ করতে পারেন না। আপনারা কিন্তু মহিলা গরুগুলো কেনার চেষ্টা করবেন, যেগুলো অস্ট্রেলিয়ান গরু থাকে। এই গরুগুলো একটু কম দামে কিনতে পাওয়া যায়। কম বলতে দেখেন, মাংসের রেটটা তো পুরো বাংলাদেশের মধ্যে একই রকমভাবেই বিক্রি হয়, দেখা যাচ্ছে 25, 26, 27 করে পর্যন্ত বিক্রি হয়, এটা কোয়ালিটি অনুযায়ী। আর ষাঁড় গরুগুলো তো আলহামদুলিল্লাহ কোনো কসাই কিনে না বা কিনে খুবই কম। তো অনেকেই 500-600 টাকা করে গরুর মাংস খায়। এই গরুগুলো কী হয় জানেন, ওই যে ঢাকার মধ্যে অনেক ডাকাতি হয় না, দেখেন যে বিভিন্ন জায়গাতে গরু ডাকাতি করে নিচ্ছে। আমাদের এখান থেকে এখানকার স্থানীয় মানুষ দুই গাড়ি গরু পাঠাইছে ঢাকা মোহাম্মদপুরে, ডাকাতি করে ফেলছে। তো এই গরুগুলো কিন্তু ওই যে ওই সিন্ডিকেটের কাছে বিক্রি করে, ওই সকল সিন্ডিকেটের কাছে, যারা কিন্তু ওই যে 550 টাকা 600 টাকা করে গরু মাংস খায় না আপনাদেরকে ষাঁড়ের মাংস, এরা কিন্তু এইভাবে বিক্রি করে। বর্তমানে আমাদের বাংলাদেশের যে সিচুয়েশান, হ্যাঁ কাঁচা বাজারের দাম একটু ঠিক আছে, কিন্তু হলদি, মরিচ, পেঁয়াজ এগুলোর দাম কিন্তু কমে নাই, মাছ মাংসের দাম কিন্তু কমে নাই, দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনারা জানেন আমাদের বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্কটা অনেক বাজে এবং প্রত্যেকটা বর্ডারেই কারফিউ জারি, এবং এই কারফিউর মধ্যে কিন্তু কেউ গরু পারাপার করতে চায় না বা ভয় পায়। তাহলে আমাদের বাংলাদেশের মানুষ তো সুবিধাবাদী মানুষ, আমিও সুবিধাবাদী মানুষ। দেখেন আমি আপনাদেরকে কিসের জন্য এখানে আসার কথা বলছি, এই যে দেখেন আমি আপনাদেরকে বলতেছি ভাই আপনারা এখানে আসেন, কম দামে গরু পাবেন বা কম দামে গরু বেচা কেনা হচ্ছে। আমি কিসের জন্য ডাকছি আপনাদেরকে? আমার এখানে কোনো স্বার্থ আছে না? এখানে যদি বলেন যে আমার স্বার্থ আছে, এখানে কোনো স্বার্থ নেই। এই হাট আমাকে কোনো স্পন্সর করে নাই। আপনি আমার মাধ্যমে আসেন বা আপনি নিজের মাধ্যমে আসেন বা আপনি দেখা যাচ্ছে যে পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষটার মাধ্যমে আসেন বা আমার খালাতো ভাই রাকিবের মাধ্যমে আসেন না কেন, সেটা আপনার পার্সোনাল বিষয়। কিন্তু বিষয় হচ্ছে এটা যে আপনি যেখানে যান না কেন আপনাকে গরুর বিষয়ে বুঝতে হবে এবং গরুর বিষয়ে জানতে হবে। আপনি যদি গরুর বিষয়ে না বুঝেন, না জানেন, তাহলে আপনি একটা দেখা যাচ্ছে যে সর্বোচ্চ দামি গরুটাও আপনার কাছে কম টাকা মনে হবে এবং সর্বোচ্চ কম দামি গরুটাও আপনার কাছে মনে হবে যে এই গরুটার দাম হয়তো বা আপনার জন্য অনেক বেশি হয়ে যাচ্ছে। এজন্য মাস্ট আপনার গরুর বিষয়ে জানা উচিত, দেন আপনাকে এই সকল ব্যবসাগুলোতে নামা উচিত। তবে যে সকল আমার দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলবো, তারা অনেকেই ফোন দেয় আমাকে যে ভাই আমরা খামার করতে চাই, 2 বছর পরে দেশে আসবো, 3 বছর পরে দেশে আসবো। তো ভাই আপনারা আসেন, তবে একবারই কোনো ডিসিশান নেবেন না, আগে আসেন। আপনারা তো ছুটিতে অনেকেই আসেন, 2 মাস 3 মাসের ছুটিতে আসেন। 2 মাস 3 মাসের ছুটিতে এসে আগে এই 2 মাস 3 মাসে দেখেন যে আসলে এই জায়গাটা আপনার জন্য কতটুকু পারফেক্ট, এই জায়গাটা আপনাকে কতটুকু ম্যাচ করছে। এই জায়গাটা কিন্তু সবার জন্য না, সবার সাথে কিন্তু এই বিজনেসটা ম্যাচ হয় না বা সবার ভাগ্যে কিন্তু একই রকম বিজনেস থাকে না। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে ভাবতে হবে। কারণ অনেকে ফোন দেয় ভাই আমি একবারে চলে আসবো, আমি গরুর ব্যবসা করবো, আমি গরুর খামার করবো। ভাই গরুর খামার করবেন সেটা আপনার পার্সোনাল বিষয়, কিন্তু গরুর এসে ব্যবসা করবেন, এই ব্যবসা যে আপনার দ্বারা থেকে হবে বা আপনি এই ব্যবসা করে স্বাবলম্বী হইতে পারবেন তার গ্যারেন্টি কে নেবে? এই গ্যারেন্টি তো আমিও নিতে পারবো না, বা দেখা যাচ্ছে যে কেউ নিতে পারবে না। আর যে নিতে চাইবে সে ভাববেন যে আপনার মনে করেন পিছন মারার জন্য ধান্দা করতেছে, আর আপনার পিছন মারবে সেজন্য আপনারা বলতেছে আপনি বিদেশ থেকে চলে আসেন, আপনাকে আমরা ভালো কিছু বানিয়ে দেবো গরুর ব্যবসা করে। যারা এই কথা বলে তারা আপনার পিছন মারবে, কারণ এরকম কোনো কিছুই না। কোনো ব্যবসা হবে কি হবে না পুরোপুরি এটা থাকবে আপনার উপরে, আপনার ভাগ্যের উপরে, আপনার লাক কতটুকু আপনার সাথ দিচ্ছে বা আল্লাহ আপনাকে কতটুক এই ব্যবসার মধ্যে আপনাকে রহমত দিবে বা আপনার কতটুকু রিজিক দিবে, এটা কিন্তু আসলে আগে আপনাকে বুঝতে হবে। তো যাই হোক, আমার প্রবাসী ভাইদের জন্য এতটুকুই বলবো, আপনারা একবারে আইসেন না, ট্রাই করতে পারেন যদি মনে করেন যে না এই ব্যবসাতে আপনার খুবই ইন্টারেস্ট, কারণ এই গরুর সেক্টরে কাজ করতে প্রায় মানুষই ইন্টারেস্টেড ফিল করে। আপনার যদি মনে হয় যে না আপনি অনেক ইন্টারেস্টেড এই গরুর বিষয় নিয়ে কাজ করতে, তাহলে আপনি 2-1 মাসের ছুটিতে তো আসেন, একবার দেখতে পারেন। তবে সেটার খুবই ছোট আকারে আপনি দেখা যাচ্ছে যে 2 থেকে 3টে গরু কিনে নিয়ে যাবেন, আপনার ভাড়া হয়তো বা 10,000 টাকা নেবে। তো আপনি ভাববেন যে আপনার ভাড়াটা বা আপনি 10,000 টাকা লসই করছেন 3টা গরু কিনে, এরকম থিঙ্কিং নিয়ে কিন্তু একবার 2-3টা চালান নেবেন। দেন আপনি এটাকে দেখবেন আসলে এই যে কতটুকু কী হচ্ছে এই ব্যবসা করে আপনার কতটুকু কী হইলো, তারপরে আপনি ব্যবসাগুলোকে শুরু করবেন। প্রথমেই কিন্তু মোটা অঙ্কের ইনভেস্টমেন্ট করা যাবে না, এই বিষয়টাও আপনাদেরকে বুঝতে হবে। তো যাই হোক, আপনারা আসবেন আমাদের এই তত্তিপুর গরুর হাটে। এই তত্তিপুর গরুর হাটটি হতে পারে আপনাদের জন্য খুবই ভালো একটি গরুর হাট। এখানে আসেন, এখানে মোটামুটি কম দামে গরুগুলো পাওয়া যায়। 2-4-5 হাজার টাকা কিন্তু আপনারা খুবই অনায়াসে এখানে সুবিধাতে গরুগুলো কিনতে পারবেন। এতটুক ভরসা বা এতটুক আমি বিশ্বাস আপনাদেরকে দিচ্ছি, এতটুক যদি বিশ্বাসের মধ্যে আপনারা আসতে পারেন তাহলে আসবেন। আর যদি মনে করেন যে না এখানে এই কোনো ধরনের কোনো গরু কম দামে পাওয়া যায় না, এগুলো জাস্ট ভিউর জন্য বানানো হচ্ছে, তাহলে আপনার এখানে আসার দরকার নেই। আগে বলে দিচ্ছি, যারা আসবেন আমার খালাতো ভাই রাকিবরে ফোন করেন বা সাহেবরে ফোন করেন, যারা আসবেন তারাই কিন্তু ফোন করবেন, আদারওয়াইজ কিন্তু অন্য মানুষ ফোন করবেন না। শুধু শুধু তাদেরকে ফোন দিয়ে আপনারা বিভ্রান্ত করে থাকেন বা বলেন যে এখানে আসেন ওখানে আসেন, তাহলে অমুক জায়গাতে যাব, তুমুক জায়গাতে বাড়ি বানাবো, খামার করবো, তাহলে ওখানেই আমি এখান থেকে পুরো গ্রামের গরু কিনে নেবো, এই ধরনের কথা বলেন। আসলে এগুলো হাস্যকর ছাড়া আর কিছুই না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি কোনোভাবে আপনাদেরকে লোভ বা প্রলোভন দেখানোর জন্য বানানো হয়নি, জাস্ট একটি হাট সম্পর্কে জানানো হলো বা একটা বিজনেস আইডিয়া আপনাদেরকে দিলাম। এখানে এসে আপনারা চাইলে দেখতে পারেন, আপনারা ঘুরে ফিরে নিজেদের মতো করে বিশ্লেষণ করে এটাকে আপনারা যাচাই বাছাই করতে পারেন।
এটা তো লড়াই গরু মিয়া, দেখেন যে হেলথ আর যে।